এটা ছেড়ে দাও, ওটা ছেড়ে দাও। শ্যামলী কিন্তু আগে পটি করে দিচ্ছে আজকে। বাবা,
তুলতে পারলে?
এটা এই খোটা এত বড়।
কি বুঝছো গোয়ালিনী অনেকদিন পর?
ভালো বুঝছি না, ভালো বুঝছি না।
হ্যাঁ, ভালো নয়?
না, দুধ কোথায় বাটে? হবে না কেন? এর বাটে না কিরম যেন হয়ে গেছে, দেখেছো?
বলছি না বড় দাঁত
বাবা, নিজেরই তো কষ্ট হচ্ছে আমার। শ্যামলীর এত ঘা হয়েছে, আমার নিজেরই কষ্ট হচ্ছে সত্যি। আমি কিন্তু অনেক আস্তে আস্তে ওর বাটগুলো টানছি।
এই দেখ, এইগুলো দেখ, এই দেখ,
সারা গায়ে ঘা হয়েছে, শ্যামলীরও যেমন ধবলিরও তেমন।
দেখেছিস এইসবগুলো? হ্যাঁ, এইটা তো যাই, চল, এই তো ঘেরা আছে নেট দিয়ে।
কোনটা দিয়ে যাবে? চলো, জুতো কই পারে? তো বন্ধুরা দেখো, আমি মাঠের মাঝখানে দাঁড়িয়ে আছি আর আমি যাচ্ছি হচ্ছে শ্যামলী আর ধবলির আনতে। অনেকদিন শ্যামলী ধবলির দুধটা দোয়ানো হয়নি, আর তোমরা অনেক রিকোয়েস্ট করছো দিদিভাই দুধ দোয়ানো ফুল milking video, তো সেই জন্য আমি আজকে ভাবলাম যে শ্যামলী আর ধবলির দুধটা দুয়ে নিই। তো সেই জন্য আমি মাঠে এসে গেছি। শ্যামলী ধবলি মাঠে দেওয়া আছে রোদে, অনেক ঠান্ডা তো বাড়িতে তো মানে গাছের নিচে থাকে অনেক ছায়া, ঠান্ডা লাগবে, সেই জন্য ওকে সকালবেলা মাঠে দিয়ে গেছি রোদে। আর এখন আমরা নিয়ে যাব, তারপরে শ্যামলী ধবলির দুধ দুইব। এখন কিন্তু ওরা সেরকম দুধ দেয় না, তো চলো আজকে কি করে দেখা যায়। দাঁড়াও, এটা ছেড়ে দাও, ওটা ছেড়ে দাও। তো দেখো, ওই দেখো শ্যামলী আর ধবলি দাঁড়িয়ে আছে। কি রে, গায়ে এই তো গা গরম হয়ে গেছে এদের, ধবলির গা গরম হয়ে গেছে।
মোদি।
শ্যামলী কিন্তু আগে পটি করে দিচ্ছে আজকে।
চলো,
এত বড় খোটা পাচ্ছি বাবা।
তুলতে পারলে?
এটা এই খোটা এত বড়। না ছেড়ে দিয়ে এবার বাচ্চাগুলো নিয়ে যায়।
ছেড়ে দিয়েছি কেন? টান করবে তো মাথাও না, তুমি টান করলে আমি ওকে এদিক দিয়ে বের করে দিই।
হ্যাঁ,
না না, ও মা ছাড়বো, মা ছাড়বো, তুমি নেবে? ছেড়ে দেবে। এই চলো চলো চলো, নোংরা লেগে যাবে, চলো। অনেক ছুটে ছুটে এসছি জানো, খেয়ে নিল দুধ মনে হয়। ছেলে বোতল আনোনি মা?
বাবা রে আয়,
মায়ের টানা শক্তি নেই আর, পারে না। নিচে গাছে বেঁধে দাও
এই গাছটা দিতে পারি।
এটা, না ওখানে দাও, চলো এখানে খুলে যাবে। আমি তো ছুটে এসেছি, তুমি চিৎকার করছো বলে। হ্যাঁ বলে মনে হয় সব দুধ খেয়ে নিয়েছে।
এই সেটা রেখে দিলাম।
অনেকদিন পর কিন্তু দুলছি, কি কাণ্ড করবে জানি না।
ভগবতীর ডাকো।
মা ভগবতী,
দাঁড়া, এই তো আমি আছি।
যেই ভগবতী বলেছিস তেমনি নড়াচড়া শুরু করেছে। দাঁড়া সুদীপ্ত চুপ করবে।
ও
হ্যাঁ সোনা,
কি বুঝছো গোয়ালিনী অনেকদিন পর?
ভালো বুঝছি না, ভালো বুঝছি না।
হ্যাঁ, ভালো নয়?
না দুধ কোথায় বাটে? দুধগুলো কমে যাচ্ছে এদের।
তাই এতক্ষণ চুপচাপ ছিল, ভাগ্য ভালো।
এই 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 তো এই তো আছে।
তুমি নড়াচড়া করো না মা।
গাটা শুনতে শুনতে দাও।
এদের পায়ে না কি ঘা হয়েছে, এখন কি এরা কি কোনো অসুখ এসছে নাকি?
জানিস তো ওরে দুইতে গেলি আরো ভিতরে কি হবে তুই পারবি না ওটা।
সারাক্ষণ লাফাবে?
এই তো এই তো এই তো
তারা আসবি না এখানে, তারা এখন আসবি না।
একটু ভয় লাফাবে লাফাবে,
ঘরে যা, ঘরে যা।
এ কি হয়েছে তোর?
এক হাত এক হাতে তুই না আনলি এবার হবে না, এবার ছেড়ে দিতে হবে। হ্যাঁ হয়তো আর দরকার নেই, এরকম করে পারবো না আমি। এত কষ্ট আমি এরা তুই না থাকলে আমি মরে যাই।
এই তো তুমি বলছো দুধ নেই, মাঠে তো ভালো দুধ।
আর দুই যায় না
আমার পা পুরো দিয়ে যায়। এদের কোনো একটা কিছু প্রবলেম হচ্ছে, দুজনের পায়ে কত ঘা হয়েছে।
ডাক্তার ওষুধ লাগাতে হবে।
মলম দি
হ্যাঁ, এবার
বাবা তো কি সব ওষুধ দেয়,
দিতে হবে, তাহলে হবে না। দিয়ে গেছে আর সব কিছু দিয়ে দিবি।
কষ্ট হচ্ছে, ঘা হচ্ছে, চুলকাচ্ছে ঘা। হ্যাঁ বাবা রে, পাগলি রে, পাগলি রে।
ওই গরুর বার তো পুরো ফেটে ফেটে গেছে।
আরো ও হাত দিতে দেয় না, কি লাফান লাফাচ্ছে।
শীতের সময় না কেটে যাচ্ছে তাহলে।
না না, বাচ্চা বড় হয়ে গেছে তো, খাওয়ার সময় দাঁত কামড়ায় ওরা, এরকম করে আর চলে যায়।
হুম, দাঁতে দাঁত লাগে,
মা এ দুবার দাও না একবার
একবার একবারে করে দিবি, সেইটাই হয় না।
নে।
ছেড়ে দে,
খুব একটা ভালো বুঝছি না। হ্যাঁ প্যান্টটা হিস করেছো কেন? ভালো লাগছে না? ভালো না লাগলে হিস করে দেয় প্যান্টটা কেউ?
বেঁধে গেছে না।
গাছ খাবে, গাছ খাবে।
না সোনা, দুধ হয়নি, সব দুধ খেয়ে নিয়েছে তো। ওর বাচ্চারা সব দুধ খেয়ে নিয়েছে। না ভালো ভালো, ছেড়ে দিবা বাচ্চাটা। খুব ভালো না?
ভিডিও করবি?
কি অবস্থা মারছো, সব দুধ খেয়ে নিচ্ছে বলে। এবার শ্যামলির পালা, শ্যামলি কি করবে এবার আমি জানি না।
মেজো জেঠুদের ধনিয়া পাতাটা দেখেছো? অতটা ভালো হয়নি এবারে।
এই শ্যামলি চলে এসেছে, কলা খেতে ব্যস্ত। বাবু তারা পেছন থেকে লাঠি নিয়েছো কেন? বাবু দিদি দুধ নিতে এসে পুরো শক্তি নেই তোমার।
অন্ধকার মনে হয় ভালো হয় না।
কত খেতে হয় রে, শুধু খাবার দেখলে। বাবু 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 বাবু, ওই বস্তাগুলো তুলে রাখো তো ওখানে, বস্তাগুলো গুছিয়ে রাখো তো ওখানে।
কেন মা?
কালকে দাদা আবার পড়তে বসবে, তোমার দাদা।
কোন দাদা?
ওখানে, ওইখানে রাখো, ওইখানে। এই তো কাঁঠাল খেয়ে নিল।
ওটা বেটে ও পাইনি খাই।
ও ছোট এ বড় তো।
ও খুব আছে তো দেখতে পাচ্ছি, মায়ের মতো,
এই নোংরায় হাত দিতে হলো, হাত দিয়ে নিলাম আমি।
ওর মায়ের মতো হয়েছে, যা পাবে তাই খাবে। কিরে গরুটা কাঁঠালটা খেয়ে নিল?
কালকে যা আছে তাই হবে। গরুর মুখে সোনা সোনা।
এইদিকে তোমার,
ভুলে যাচ্ছি আমি।
এইদিকে
পাবে না কেন, এর বাটি না কিরম যেন হয়ে গেছে দেখেছো?
খেতে খেতে বলছি না, বড় দাঁত চিবিয়ে চিবিয়ে হয়েছে।
বাবা, নিজেরই তো কষ্ট হচ্ছে আমার।
একটু কেমন একটু লাল হয়ে গেছে।
শ্যামলি, আমি আস্তে আস্তে টানছি মা,
হ্যাঁ, এই গোড়া ধরে এখান থেকে ধরে আর টান, এই ফাটাটায় হাত দিবি না।
আস্তে আস্তে টানছি, অত দুধের দরকার নেই, ওরও তো লাজও তাই না?
হ্যাঁ, যা হয় তাই ভালো, না হয় না হবে।
শ্যামলির এত ঘা হয়েছে, আমার নিজেরই কষ্ট হচ্ছে সত্যি। আমি কিন্তু অনেক আস্তে আস্তে ওর বাটগুলো টানছি।
এই দেখ, এইগুলো দেখ, এই দেখ, এই তো দেখে
সারা গায়ে ঘা হয়েছে শ্যামলিরও যেমন ধবলিরও তেমন। ধবলির তাও অতটা হয়নি না মা?
না না, ও সব ঘা হয়,
ওর পায়ে ঘা হয়েছে দেখলাম এক জায়গায়, পেছন পায়ে।
কি হয়েছে?
তুমি দেখতে পাবে না, শোনা যাও।
প্রায় সেরে গেছে।
আছে
তেল কিন্তু একদম পুরো অনেক করে নিয়েছি আজকে, তেল আমার হাতে গড়িয়ে যাচ্ছে।
হ্যাঁ,
ওই গরুটা।
তুমি ওইদিকে যাও, তুমি ওইদিকে যাও।
এর নাম কি? এর নাম কি?
এ শ্যামলি তুমি ওইদিকে যাও।
লাঠি লাঠি তোর লাঠি।
দেখলে গরু তো লাফ মারবে। কি এখন মার গায়ে পা লাথি মারে, কি ঠাম্মার গায়ে লাথি মারে, কি বাবার মারে, তার তো ঠিক নেই। তাহলে ওখানে কি যাওয়া ঠিক? হ্যাঁ, আর একটু দাঁড়াও বাবা, দাঁড়াও, কথা শোনো। এ তো ওদের এদিকে কালকে বৃষ্টি হয়েছিল, খুব খুব বৃষ্টি হয়েছিল। তাই কখন বলছে বৃষ্টি চাইলো? কালকে কখন
আজকে
ঘুমাচ্ছিলিস তখন?
কটকটি।
মা গা নেড়ে দিচ্ছে বলে আজকে দাঁড়িয়ে আছে চুপচাপ, আমরা কিন্তু অন্যদিন দাঁড়ায় না।
যাইনি যাইনি যাইনি।
সব মাছি এইসব কামড়ায় না, আর আমি
বাবাই
বাবা মারবি না, তোমার দেখলে লাঠি দেখলে
যখন একা দুই মাছি কামড়ায় তো আরো লাফা ঝাপা করে।
বৌদি ওকে গল্পে ব্যস্ত রেখেছে, কিন্তু আসতে দিচ্ছে না।
ও লাফ মেরে উঠবে তো। এখন ঠাম্মার গায়ে লাথি মারে কি মা মুখে লাগে কি বাবার লাগে, তো ঠিক আছে, লাঠি মেরে হয়।
ও তো গল্পই ভালোবাসে না।
যেও না বাবা, যেও না বাবা, কোন পারবি?
নেই না।
মানে।
মাটি।
তো বন্ধুরা দেখো, আজকে কিন্তু শ্যামলী আমাদের অনেক ভালোভাবে দাঁড়িয়েছিল। অন্যদিন কিন্তু এরকম দাঁড়ায় না। মা যখন দুধ হয়ে একা একা সারাক্ষণ লাফাচাপা করে, আমি দিলে তো এখন তো আমাকেও সহ্য করতে পারে না, সারাক্ষণ গুঁতোতে আসে। কিন্তু আজকে কী হয়েছে জানি না, আসছে না। আজকে অনেক ভদ্র হয়ে গেছে। তো তোমাদের রিকোয়েস্টে আমি কিন্তু অনেকদিন পরে আবার দুধ দোয়ানোর ভিডিও নিয়ে আসলাম।
গোয়ালিনী সেজেছি,
হ্যাঁ, গোয়ালিনী সেজেছি। তো এই দেখো আজকে দুধ আমাদের শ্যামলী আর ধবলির দুধ।
মোটামুটি ভালোই হয়েছে অন্যদিনের থেকে।
হ্যাঁ, তো ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর পাশে থাকো, আরও বেশি বেশি করে কমেন্ট করো তোমরা কীভাবে দেখতে চাও। আর বেশি দিন তো হয়তো মনে হয় গরুর দুধ দেবে না শ্যামলী ধবলি, কারণ দুজনে না, ও এখনও প্রেগনেন্ট হয়নি, এ এখন প্রেগনেন্ট হয়ে গেছে। তাও কয়েকদিনের মধ্যে মানে এ বন্ধ হয়ে যেতে পারে, আমি বলতে পারছি না কবে বন্ধ হবে, এরকম করতে করতে। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আজকের মতো এখানেই, টাটা।